আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তোমরা জানো যে তোমাদের এ পর্যন্ত তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা ইতিমধ্যে বিভিন্ন বিশ্ব বিভিন্ন স্কুলে শুরু হয়ে গেছে। আর সেই বার্ষিক পরীক্ষার বার্ষিক পরীক্ষায় তোমাদের প্রশ্নপত্রগুলো প্রশ্ন তোমরা কোন তোমরা তো ইতিমধ্যে কিছু পড়ো নাই, তাই তোমাদের বার্ষিক পরীক্ষা দেওয়া তোমাদের কাছে একটা হিমশিম ব্যাপার হয়ে যাচ্ছে। এখন তোমাদের কাছে আমি বার্ষিক পরীক্ষার প্রশ্ন ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীতে শুরু ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে আমি নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর আমি ডিজিটাল প্রযুক্তি প্রশ্নপত্র তোমাদের আমি সামনে তোমাদের দেব এবং যারা ভোকেশনালে আছে তাদের জন্য আমি দেব। তাই তোমরা ভিডিও তাই তোমাদের ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখবে আশা করি। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ শ্রেণী দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার তো তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা যে বার্ষিক ডিজিটাল প্রযুক্তি সহ সকল বিষয়ে তোমাদের একশো মার্কের ভিতরে একশো মার্কের পরীক্ষা হবে, সেই একশো মার্কের সত্তর মার্কের রূপান্তরিত করবে। আর এখানে দেখো তোমাদের কি আছে, পনেরোটা তোমাদের এমসিকিউ আছে, পনেরোটা এমসিকিউ প্রথম তোমাদের দেখো কি আছে, কপিরাইটের আওতায় থাকা বিষয় কপি করার অধিকার। তোমাদের এই যে প্রশ্নপত্রগুলো দেখা যাচ্ছে তোমাদের বিভিন্ন প্রশ্নপত্রগুলো যেহেতু এখানে ছবির ফোনের মাধ্যমে যেহেতু কানেক্ট করা হচ্ছে, তাই তোমাদের এখানে অত স্পষ্টভাবে দেখা যাচ্ছে, তাও আমি যতটুকু সম্ভব তোমাদের এখানে ভালো করে দেখার চেষ্টা করাচ্ছি। দেখো তোমাদের এক নম্বর প্রশ্ন বলছে কি যে কপিরাইটের আওতায় থাকা বিষয় কপি করা অধিকার। এখান থেকে তোমাদের এই যে উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা শুধুমাত্র করে নেবে। আমি যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য আমি প্রশ্নগুলোর উত্তর তোমাদের সামনে বিশ্লেষণ করতেছি, শুধুমাত্র তোমাদের প্রশ্নগুলো তোমরা এখানে দেখে নেবে এবং পড়ে নেবে। যেমন এখান থেকে অনেক কিছু বলছে, ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান পড়তে কি বলা হয়। এখান থেকে তোমাদের একটা ই দিছে প্রশ্ন অনুচ্ছেদ দিছে, সেখান থেকে তোমরা প্রশ্ন ই করতে পারো। দশ নম্বর দিছে, তারপর তোমাদের এখান থেকে দেখো তেরো চোদ্দ পনেরো এরকম তোমাদের এক কথায় প্রশ্ন দিছে, এখানে এক কথায় উত্তর দিছে। ষোলো থেকে তোমাদের কত পর্যন্ত পঁচিশ পর্যন্ত তোমাদের এখানে দিয়ে দিছে। তোমরা এই প্রশ্নগুলো সুন্দর তোমাদের খাতায় লিখবে এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমরা সুন্দরভাবে খাতায় তোমাদের লিখে রাখবে, যে পরীক্ষার আগে যেন তোমরা খুব সহজে রিভিশন দিতে পারো। আমি প্রশ্নগুলো বিশ্লেষণ করলাম করলাম না। আর দেখো খ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তো তোমরা জানো হচ্ছে দশটা থাকবে, প্রতিটা প্রশ্নে দুই মার্ক করে। দেখো এখানে হচ্ছে কপিরাইট কাকে বলে, এই কম্পিউটার অ্যাপ্লিকেশন বলতে কি বোঝায়, তারপর তথ্য বিশ্লেষণ করার সময় কয়টি ব্যাপার বিবেচনা করা রাখা হয়, এরকম প্রশ্ন আছে। তারপর অ্যালগরিদম তৈরি দুটি শর্ত, কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো, সার্ভার কি, কৃত্রিম উপগ্রহ দুটি কাজ লেখো। তারপর এখানে রচনামূলক প্রশ্ন দেখো, রচনামূলক প্রশ্ন তোমাদের পাঁচটা আছে, যে কোনো তিনটে তোমরা লিখতে হবে। তোমরা রচনামূলক প্রশ্নগুলো তোমরা খুব সহজভাবে তোমাদের খাতায় লিখে নিবে। তারপর দেখো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন এখানে দেওয়া আছে। আমি ধীরে ধীরে স্ক্রল করতেছি যেন তোমরা খাতা এগুলো দেখতে পারো।
দেখো এখানে আছে তিন নম্বর প্রশ্ন, দেখো। তারপর চার নম্বর প্রশ্ন, তানভীর একটি ইমেল ঠিকানা খুলেছে। তারপর এখান থেকে দেখো আরো আছে যে কাজ হলো তুই দুই বন্ধু, তারপর তোমার বাসা থেকে চিড়িয়াখানা দূরত্ব। তোমরা ভিডিওর মাঝখানে তোমরা ই করে স্পোর্টস করে তোমরা ই করতে পারো, লিখতে পারো। দেখো তোমাদের এখানে আমি বহু নির্বাচন প্রশ্ন দিয়েছি, বহু নির্বাচন প্রশ্ন এবং এক কথায় উত্তর। এখানে দেখো উত্তর, এখানে দেখো প্রশ্নের উত্তর যেমন দেখা আছে, কোম্পানির লোগো এগুলো সব সুন্দরভাবে দেওয়া আছে। এখানে একের কি নম্বর, একের খ নম্বর, দুইয়ের ঘ নম্বর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে উত্তর মিলিয়ে নিবা। এখন আমি এটা হচ্ছে সপ্তম শ্রেণী। দেখো তোমাদের সপ্তম শ্রেণীর ক্ষেত্রে তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, তোমাদের জানো পনেরোটা প্রশ্ন আছে, পনেরোটা প্রশ্নগুলো একটা হচ্ছে মেধা, মন, বৃদ্ধি, সৃজনশীল ব্যবহার করে কোনো কিছু তৈরি করলে কি বলা হয়, একটি বুদ্ধি ভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিক সম্পদ থেকে পৃথক কিভাবে করা যায়, প্রত্যেকটা দেখো এখানে দেওয়া আছে। তোমরা এখানে প্রত্যেকটা জিনিসগুলো কি করে নেবে, খাতায় তুলে নিবা অথবা ভিডিওর এখান থেকে তোমরা স্কিপ করে দেখে নেবে। এখান থেকে তোমাদের এক কথা উত্তর দেওয়া আছে, তারপর সংক্ষিপ্ত উত্তর এখানে দেওয়া আছে, তোমাদের এখানে রচনামূলক প্রশ্ন দেওয়া আছে। দেখো তারপর তোমাদের এখানে প্রশ্নের উত্তর, এখানে তোমরা উত্তর একটি এলাকায় কোনো ঐতিহ্যবাহী স্থান বা গান, ভাষা ইত্যাদি এলাকায় কি সম্পদ বলা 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 হয়ে থাকে। প্রত্যেকটি এখানে তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া আছে। প্রত্যেককে তোমাদের এখান থেকে আগে তোমরা চেষ্টা করবে, তারপর তোমরা এখানে উত্তর দেখবে, তার আগে তোমরা উত্তর দিতে যাবে না। দেখো সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর দেওয়া আছে এখানে, প্রত্যেকে দেখে দেখে নিবা, তারপর সলভ করে থাকবা। তো রচনামূলক প্রশ্ন আছে, সাতটাতে পাঁচটা দিতে হবে, তোমরা জানো। দেখো তোমাদের এখানে উত্তর তোমাদের এখানে দেওয়া আছে, প্রত্যেকটা উত্তর তোমরা আগে নিজে নিজে করার পর এখান থেকে উত্তর মিলে নেবা। এরপর আমি যাচ্ছি হচ্ছে অষ্টম শ্রেণীর ক্ষেত্রে, যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন শ্রেণী অষ্টম, বিষয় হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি। ফিশিং করা হয় কোন যোগাযোগের মাধ্যমে, ইমেল ভাষা কি, তারপর মোবাইল ব্যবহার নিরাপত্তা কোনটি, সেবা প্রদানের জন্য এখানে আমি যে পড়তেছি না যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, তোমরা এখান থেকে ধীরে ধীরে তোমরা এখানে প্রত্যেকটি করে নিবা, পড়বা। এখানে তোমাদের এক কথা উত্তর আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে দশটা, তারপর এখান থেকে রচনামূলক প্রশ্ন আছে, তারপর এটা রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃষ্টি দৃশ্যপটনবিহীন আর দৃশ্যপটন নির্ভরযুক্ত।
দেখো তোমরা এখানে দেওয়া আছে অনেকগুলো প্রশ্ন, তোমরা সুন্দরভাবে এখানে খাতা লিখে নিয়ে সলভ করতে থাকবা। সলভ করলে ইনশাআল্লাহ এখান থেকে কোনো কিছু কমন পড়া যাবে, পড়বে। এখন আমি যাচ্ছি হচ্ছে নবম নবম শ্রেণীর প্রথম প্রশ্ন, কম্পিউটার ম্যালওয়্যার নয় কোনটি? তারপর হচ্ছে ওটিপি এর পুনরূপ কি? তারপর ইনশট মোবাইল অ্যাপস আমরা কি করতে পারি? নিচের কোনটি সফটওয়্যার ইনস্ট্রো ফর গেটআপ তৈরি করা যায়? এরকম প্রত্যেকটা দেখো দেওয়া আছে। এখানে পনেরোটা প্রশ্ন তোমরা এখান থেকে প্রথম নিজে নিজে সলভ করবা, তারপর হচ্ছে তোমরা ইস্যু বই সাজানো নিবা। তবে নিচে কোনটি ইন্টারফেসের রূপান্তর ব্যবস্থা ব্যবহার করবে, তারপর ওএসআই কয়টি, প্রত্যেক দেওয়া হচ্ছে এখান থেকে দেখো এক কথা উত্তর পনেরোটা আছে, দশটা আছে, তোমরা দশটায় উত্তর এখান থেকে করবা আর নিজেদের চেষ্টা করবা। তো রচনা প্রশ্ন আছে দেওয়া, আর এখানে তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমাদের যে করলা ঠিক বর্ণের প্রশ্ন প্রত্যেক এক কথা উত্তর প্রত্যেক এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে নিজেরা করার পর এখান থেকে মিলে নিবা। হচ্ছে হচ্ছে ভকেশনাল ক্ষেত্রে হবে তোমাদের হচ্ছে যে প্রথম হচ্ছে জব অনুসারে ছয় মার্ক, তারপর রিপোর্ট প্রস্তুত করানো, অর্থাৎ তোমাদের ব্যবহারিক দশ মার্ক হবে। এবং তোমাদের আরেকটা বিষয় যে তোমাদের চূড়ান্ত যে পরীক্ষা সেই পরীক্ষার মান বর্ণনা এখানে শূন্য দেওয়া আছে। তোমাদের ধারাবাহিক ব্যবহারিক চূড়ান্ত ব্যবহারিক এখানেও তোমাদের দেওয়া আছে এখানে সুন্দরভাবে কি করতে হবে, যেমন ডিজিটাল আগামী প্রস্তুতি, তারপর এক্সেল শিটে কীরকম ডাটা এন্ট্রি গ্রাফ তৈরি করবা, সাইবার ঝুঁকিপূর্ণ, তারপরে সমস্যা সমাধানের প্রোগ্রামিং কীভাবে করবা, চলো নেট নেটওয়ার্ক বানায় এবং ডিজিটাল প্রযুক্তি বৈচিত্র্য এগুলো কীভাবে তোমরা করবা। এখান থেকে এমএস পাওয়ার পয়েন্ট আছে, তারপর গুগল স্লাইড এবং পেজ এগুলো সব দেওয়া আছে। তোমরা এখান থেকে এগুলো তোমাদের এরকম ব্যবহারিক প্রশ্ন হবে, তার জন্য তোমাদের এই পর্যন্ত ব্যবহারিক প্রশ্ন দেওয়া হয়নি। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।